কত বড় বিকৃত মস্তিষ্কের একজন মহিলা ছিলেন শেখ হাসিনা। আমাদের নেতা জিয়াউর রহমান, উনি কর্মরত ছিল সেনাবাহিনীতে। কিরকম উনি বাঘের মতো গর্জে উঠেছিল, আমি মেজর জিয়া বলছি। সেদিন যদি স্বাধীনতা যুদ্ধ সম্পন্ন না হতো, জিয়াউর রহমানের কোর্ট মার্শালায় ফাঁসির আদেশ হতো আর্মির আইনে। কত বড় জীবনের ঝুঁকি নিয়েছেন উনি। আর আওয়ামী লীগের নেতা কোথায় গেলেন, পালিয়ে গেলেন, কি করলেন কোনো খবর নেই। যুদ্ধ করলো গ্রামের সাধারণ কৃষকের ছেলেরা। সেই জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন সাতই নভেম্বর বিপ্লবের মধ্য দিয়ে। জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। যত অপপ্রচারই করা হোক, জিয়াউর রহমানের বিরুদ্ধে কোনো দুর্নীতি, স্বজনপ্রীতির কোনো অভিযোগ এখন পর্যন্ত কেউ তুলতে পারে নাই, পারবে না। আর এরা বলে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি। শেখ মুজিব নিজেই বলে, আমি যেদিকে তাকাই সব চাটার দল, দেশ স্বাধীন হলে পায় সোনার খনি, আমি দেখি সব চোরের খনি। এ টাইটেল তো ওনাদের নেতাই ওনাদেরকে দিয়ে গেছে। আমি সেজন্য মাঝে মাঝে বলি যে সোনার খনির থেকে কি, চোরের খনির থেকে সোনা উৎপাদন হয়? কোনোদিন হবে না। সোনা চোরের খনির থেকে সাধু সন্ন্যাসী হবে? হবে না। উনি নিজেই তার দলকে নিষিদ্ধ ঘোষণা করেছেন, আওয়ামী লীগকে, শেখ মুজিব। এই দল আর চলতে পারে না, কারণ এই দল লুটেরা, এই দল হাইজাকার, এই দল ধর্ষণকারী, এই দল বাংলাদেশের পাচারকারী, স্মাগলার, এই দলকে আমি আর রাখবো না। সেই জন্য আওয়ামী লীগকে উনি নিষিদ্ধ করে দিলেন, নিজেই নিজের দলকে বিলুপ্ত ঘোষণা করে দিলেন। জিয়াউর রহমান আবার ওই আওয়ামী লীগকে পুনর্জাগরণের সুযোগ করে দিয়েছেন। এই ইতিহাসগুলো তো আমাদের কাছে জলজল করে রয়েছে, সত্য। এই আওয়ামী লীগ আবারও রাষ্ট্র ক্ষমতায় এসেছিল কারচুপির মাধ্যমে। ওই যে আমি বলছি, আওয়ামী লীগ কোনোদিন জনগণের বন্ধু নয়, এটি ফেসিবাদী, এটি দুষ্ট, এটি লুটপাটকারী রাজনৈতিক দল। এই বিগত ষোলোটি বছর তার কাহিনী বাংলাদেশের মানুষ আবার জানে। স্বাধীনতা উত্তরকালে আওয়ামী লীগ এবং একই আওয়ামী লীগ আবার আবির্ভূত হলো, আবার জনগণের ভোট লুটপাট হয়ে গেল, আবার গণতান্ত্রিক অধিকার হরণ করে নেওয়া হলো, আবার বাংলাদেশের লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া হলো, ভিন্ন মতকে দমন করার জন্য নানান কালা কানুন আবিষ্কার করা হলো, ডিজিটাল সিকিউরিটি, সাইবার সিকিউরিটির আইন জারি করা হলো, যে কোনো সমালোচনা করা যাবে না।
তো রাজনীতি করবেন, সমালোচনা শুনবেন না, এটা তো হতে পারে না। গণতান্ত্রিক পরিবেশে সকল ব্যক্তি তার মত প্রকাশের স্বাধীনতা পাবে। আমি একটি মিশন মোড়ে বক্তৃতা দিলাম, আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম যে পৃথিবীর যত লোক ডক্টর ইউনূসকে চেনে, আপনার বাবাকে তত লোক চেনে না। কি কথা ঠিক কিনা? এই সত্য কথাটা বলার জন্য আমার বিরুদ্ধে সাইবার সিকিউরিটির মামলা দেয়া হয়েছিল। বাংলাদেশের এমন কোনো কোর্ট ছিল না আমাকে জামিন দেয়। ওনারা কি পয়গম্বর হয়ে গেছিলেন নাকি? ওনারা কি নবী নবীয়ত পেয়েছিলেন যে তার বিরুদ্ধে সমালোচনা করা যাবে না? বাংলাদেশের সাড়ে চারশো কোটি টাকা দিয়ে তার বাবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় মূর্তি তৈরি করা হলো, অথচ আমাদের গরিব খেটে খাওয়া লড়াং লড়াঙ্গের মুক্তিযোদ্ধারা না খেয়ে মারা যায়, তার ছেলের চাকরি হয় না। এই ছিল বাংলাদেশ। আমরা তো দূরের কথা, আপনারাও কথা বলতে পারেননি। যেখানে কথা বলেছি সেখানেই ব্যারিকেড, সেখানেই মামলা, সেখানেই গুম, সেখানেই খুন। খালেদা জিয়া স্বাধীনতার ঘোষকের সহধর্মিণী, রাষ্ট্রপতির সহধর্মিণী, সেনাবাহিনীর প্রধানের সহধর্মিণী, এরকম যোগ্য ব্যক্তি বাংলাদেশে আর একজনও নাই। এত যোগ্যে থাকতে পারে। উনি কি বলেছেন? উনি বলেছেন যে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের আওতায় বাংলাদেশের নির্বাচনের ব্যবস্থা করা হোক। এই অপরাধে তাকে ছয়টি বছর কারাগারের কাছ ইতে রাখা হয়েছে। এই ছিল বাংলাদেশ, ভয়াবহ বাংলাদেশ। আমাদের ছাত্র সমাজ কোটার বিরুদ্ধে আন্দোলন করেছে, আলোচনা করেই সমাধান করা যেত, তা না করে পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে। কোনো সরকার তার জনগণের নিরাপত্তা না দিয়ে আমাদের ট্যাক্সের, আমাদের অস্ত্র দিয়ে যদি আমাদেরকে গুলি করে, সে কোনোদিন বাংলাদেশের মানুষের বন্ধু হতে পারে না। সে স্বৈরাচার, সে খুনি, সে জালেম। একাধারে লোক মারা যাচ্ছে, গুলি করা হচ্ছে, আর উনি অষ্টহাসি মেট্রো রেল দেখতে যায়। কিরকম বিকৃত মস্তিষ্কের লোক ছিল শেখ হাসিনা। ওখানে গিয়ে চোখের পানি ফেলে। এখানে বহু মুক্তিযোদ্ধারা রয়েছেন, বলেন আপনার বাড়িতে যদি কেউ আগুন লাগাতে যায় আর একটা গ্রুপ যায় যদি বলে আপনার সন্তানকে আমি হত্যা করব, আপনি অবশ্যই বলবেন আমার বাড়িতে আগুন লাগাও, আমার সন্তানটাকে তুমি আমাকে দাও। বলবেন না? সন্তান আমাদের সম্পদ, সন্তান আমাদের ভবিষ্যৎ, সন্তানদের আমার মায়া।
সেই সন্তানকে রক্ষা না করে মেট্রো রেলকে আগুন লাগিয়েছে, সেখানে গিয়ে অশ্রু বিসর্জন করেন। কত বড় বিকৃত মস্তিষ্কের একজন মহিলা ছিলেন শেখ হাসিনা। মানুষকে অপমান করে কথা বলা তার স্বভাবজাত চরিত্র ছিল। খালেদা জিয়াকে নিয়ে প্রতিনিয়ত ব্যঙ্গ করত, নানান কথা বলতো, পরিহাস করত, ঠাট্টা বিদ্রুপ করত। উপরালা রয়েছেন, সব হিসাব সেখানে লেখা হবে। সুতরাং তার ফলাফল উনি পেয়েছেন। অনেক হ্যাডাম দেখিয়েছেন, অনেক অহংকার করেছেন। অনেকে বলে অহংকার পতনের মূল। ঠিকই, মানুষকে মানুষ মনে করেননি। যেদিকে তাকান শুধু নাকি আওয়ামী লীগ, আওয়ামী লীগ, গাছের পাতা আওয়ামী লীগ। এখন একটা আওয়ামী লীগও নাই, একটা মিছিল করবে সে শক্তিও নাই। কেন নাই? অপরাধীদের কোনোদিন শক্তি থাকতে পারে না।